আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণী আইসিটি সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা ছিল। এই যে লক্ষ্য করি, প্রশ্নে ছোট্ট একটি দুই লাইনের উদ্দীপক, আর এই উদ্দীপকের আলোকে আমাদের ক নাম্বারে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়, এটা তো আমরা জানি, তাই না? তো ক আর খ কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। আচ্ছা, একটা কাজ করি, ক এবং খ নম্বরের উত্তর কী হবে আগে দেখি। হ্যাঁ, ক নম্বরে বলেছে চিহ্নযুক্ত বিট কি বা চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে, অর্থাৎ যে সংখ্যার মাধ্যমে আমরা বিশেষ করে প্লাস মাইনাস নির্ধারণ করা হয়, অর্থাৎ এইভাবে লিখতে পারি চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা বা প্লাস মাইনাস চিহ্ন বোঝানোর জন্য যে বিট ব্যবহার করা হয় তাকে চিহ্নযুক্ত বিট, আর ইংরেজিতে সাইন বিট বলে। অর্থাৎ এই ধনাত্মক সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা বোঝানোর জন্য আমরা যখন আট বিট ষোলো বিট রেজিস্টারে সাজিয়ে লিখি প্রকৃত মান, সে প্রকৃত মানের বাম দিকের বিটকে সাইন বিট বা চিহ্ন বিট বলে। যেমন সাইন বিট যদি শূন্য হয় সংখ্যাটি ধনাত্মক হয়, সাইন বিট মানে চিহ্ন বিট, আর সাইন বিট যদি এক হয় সংখ্যাটি কিন্তু ঋণাত্মক হয়, এটা আমরা জানি, তাই না? এই যে লক্ষ্য করি, এইখানে এই পাঁচটা এক হচ্ছে একত্রিশের বাইনারি মান, বাম দিকে আরও তিনটে শূন্য দিয়ে আমরা আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি। তাহলে এই একত্রিশের আট বিট বাইনারি মান হচ্ছে এই আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি, তাই না? বাম দিকের এই এইটা হচ্ছে চিহ্ন বিট, সাইন বিট, যেটি শূন্য, সেজন্য এটি ধনাত্মক সংখ্যা, প্লাস সংখ্যা। আবার এটাকে পরিপূরক করে আমরা এই সংখ্যাটি পাই, দুইয়ের পরিপূরক করে ইতিপূর্বে আমি দেখিয়েছি মাইনাস বত্রিশের বাইনারি মান, এই সরি মাইনাস একত্রিশের বাইনারি মান কিন্তু এইটা, এটা কীভাবে পেলাম? পরিপূরক করে পাই। এখন মাইনাস বলে কি, এই যে এই সাইন বিট কিন্তু ওয়ান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য এত বড় লিখবো, না, এক মার্কসের জন্য এই যে উপরের এইটুকু লিখলেই যথেষ্ট। মূলত আমি বোঝানোর জন্য সম্পূর্ণ উপস্থাপন করেছি। আবার অনেক সময় দুই মার্কসের জন্য প্রশ্ন আসে, সাইন বিট বলতে কি বুঝো ব্যাখ্যা করো, তখন এই সম্পূর্ণটা ব্যাখ্যা দিব এইভাবে। অর্থাৎ এখানে একটি বিষয় বোঝার আছে, সেটি হচ্ছে এই যে সাইন বিট যদি শূন্য হয় সংখ্যাটি প্লাস হয়, আর সাইন বিট যদি এক হয় সংখ্যাটি মাইনাস হয়। অর্থাৎ আট বিট রেজিস্টারের এখানে সাজিয়ে লিখেছি, আট বিট রেজিস্টারের প্রথম বিটটা হচ্ছে চিহ্ন বিট, আর বাকিগুলো হচ্ছে সংখ্যা বিট, বাকি সাতটা সংখ্যা বিট। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো এবার উদ্দীপকের খ নম্বরে কি বলেছিল, অ্যাসকি কোড হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড, ব্যাখ্যা করো। অর্থাৎ এই অ্যাসকির পূর্ণরূপ হচ্ছে কি American Standard Code for Information Interchange. এটি একটি আট বিট অথবা সাত বিটের কোড, তাই না? এই কোডটি কিন্তু আলফা নিউমেরিক কোড। কেন তার ব্যাখ্যা দিতে হবে, যাই সমাধানের চেষ্টা করি। এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি, যে কোড ব্যবহার করে অক্ষর লেখা যায়, বিভিন্ন প্রতীক লেখা যায়, সংখ্যা লেখা যায়, ছোট হাতের বড় হাতের সব রকম অক্ষর লেখা যায়, সেগুলিকে আলফা নিউমেরিক কোড বলে। তো এই ক্ষেত্রে অ্যাসকি কোড ব্যবহার করে এই বিশেষ করে অক্ষর প্রতীক সব কিছু লেখা যায়। যেমন অ্যাসকি কোড ব্যবহার করে আমরা ছোট হাতের অক্ষর লিখতে পারি, ওই যে সাতানব্বই থেকে শুরু করে একশো বাইশ পর্যন্ত যে সংখ্যাগুলোর বাইনারি মান সেগুলি দ্বারা ছোট হাতের অক্ষর প্রকাশ করে। বড় হাতের অক্ষর লিখতে পারি পঁয়ষট্টি থেকে নব্বই পর্যন্ত যে বাইনারি মান। তারপরে আমরা সংখ্যা লিখতে পারি ওই যে আটচল্লিশ থেকে সাতান্নর বাইনারি মান, বিভিন্ন প্রতীক লিখতে পারি, গাণিতিক প্রতীক লিখতে পারি। তাহলে এই অক্ষর, সংখ্যা, প্রতীক যে কোড ব্যবহার করে লেখা হয় তাকে আলফা নিউমেরিক কোড বলে। তো আস্কি কোড ব্যবহার করে যেহেতু এগুলি লেখা যায়, তাই বলা যায় যে অ্যাসকি কোড হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড। আর কিছু কিছু কোড আছে নিউমেরিক, যেগুলি সংখ্যা ছাড়া অন্য কিছু প্রকাশ করা যায় না, যেমন বিসিডি কোড। আবার আমরা সে উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে এইবার হচ্ছে আমাদের এই উদ্দীপকের আলোকে গ নং প্রশ্নের উত্তর পড়ি। এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি ও অক্টালে প্রকাশ করো। ভালো করে লক্ষ্য করি, এক্স অর্ধবার্ষিক পরীক্ষা পেয়েছে two F base sixteen, that means এটা হচ্ছে Hexadecimal সংখ্যা। তো এই Hexadecimal সংখ্যাটাকে আমরা কি করব, একবার বাইনারি করব আর একবার অক্টাল করব। অনেক সহজ, তাই না? যাই সমাধানের চেষ্টা করি, অনেক সহজ। এই যে এইভাবে আমরা উত্তরটা একটু সাজিয়ে লিখব। উত্তর গ, এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর ছিল এই টু এফ, এর বাইনারি নিম্নরূপ। আগে আগে লিখে নিব, এর অর্ধবার্ষিক পরীক্ষায় এত সংখ্যা ছিল, এর বাইনারি নিম্নরূপ। এবার আমরা জানি টু এবং এফ এর সমতুল্য চার বিট করে বাইনারি মানে প্রকাশ করব, কারণ Hexadecimal হচ্ছে চার বিটের কোড। তা আমরা একটা কাজ করতে পারি, আমরা একটি কোডের হেল্প নিতে পারি। এইট ফোর টু ওয়ান এই কোড ধরে প্রথমে দুইয়ের মান যদি বের করতে চাই, তো দুই যেখানে আছে সেখানে এক আর বাকিগুলো শূন্য। এই কোড ধরে যদি দুইয়ের মান বের করতে চাই, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের চার বিট বাইনারি। এবার এফ এর চার বিট বাইনারি কত হবে? এফ এর দশমিক মান হচ্ছে পনেরো, ফিফটিন। তাহলে এখানে কিন্তু এই সবগুলো যোগ করে পনেরো, সেজন্য এফ এর মান চারটা এক হবে। এটা হচ্ছে এফ এর মান। একসাথে লিখবো, এটা প্রথমে লিখবো, এটা শেষে লিখবো। এখন ইচ্ছে করলে আমরা আরেকটু শর্ট করে লিখতে পারি, বামে শূন্যের কোনো মূল্য নাই, তাই বামে শূন্য বাদ দিয়ে শুধু এইটুকু ফ্রেশভাবে লিখতে পারি। অর্থাৎ এই টু এফ এর সমতুল্য এটি হচ্ছে বাইনারি মান। এখন অনেক শিক্ষার্থী এটা হয়তো ক্যালকুলেটরে বের করে দেখাতে পারে না, ক্যালকুলেটরে বের করে না দেখায় এইভাবে দেখাতে হবে, যেহেতু গোয়া মার্কস, গ নম্বরের তিন মার্কসের প্রশ্ন, তাই না? সেজন্য এইভাবে করে দেখাতে হবে।
এই হচ্ছে আমাদের এই বাইনারি হলো। এবার আমাদের এই প্রশ্নটাকে কিন্তু আরেকবার বলেছিল অক্টালে রূপান্তর করতে, তো যাই এবার অক্টালে রূপান্তর করার চেষ্টা করি। তো অক্টালে এই Hexadecimal থেকে সরাসরি অক্টাল করা যায় না, প্রথমে আমরা বাইনারি করব। এই যে এই এইটার বাইনারি এত পেলাম এই কোড ধরে, এবং এফ এর বাইনারি এইটা, এটা কোথায় পেলাম কিছুক্ষণ আগে কিন্তু আমরা বের করেছি, তাই না? কিছুক্ষণ আগে বাইনারিটা আমরা বের করেছি, এটা সমতুল্য টু এর বাইনারি হচ্ছে এটা, কিভাবে পেলাম এই কোড ধরে করতে পারি। আচ্ছা, এই কোড ধরে এখন বাকিটুকু করব। এখন এই বাইনারি হতে যদি অক্টাল করতে চাই তাহলে অক্টাল তিন বিটের কোড, সেজন্য ডান থেকে বাম দিকে তিনটা তিনটে ভাগ করব। এই তিনটা আগে লিখলাম, এই যে এই কথাটা লিখলেও হয় না লিখলেও হয়, লেখা ভালো। এই তিনটা বিট আগে লিখলাম, তারপর এইটুকু, এই যে বামে দুটো শূন্য থাকে লিখি, ভালো করে লক্ষ্য করি। এই যে এই তিনটা বিট আগে লিখেছি, এই তিনটা লিখব। বামে দুইটা শূন্য থাকে, বাম দিকে আর একটা শূন্য নিয়ে তিন শূন্য বানাই। এই শূন্য না লিখলেও হতো, শুধু শূন্য থাকলে বাম দিকে শূন্য না লিখলেও হয়। তো যাই হোক, আমরা ওই বাইনারি মানকে তিন বিট করে সাজিয়েছি, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। এবার এইগুলোর সমতুল্য অক্টাল মান লেখার জন্য আমরা এই কোডের হেল্প নিতে পারি। যেমন শূন্যের অক্টাল শূন্য। আচ্ছা, এখন শূন্যের অক্টাল কেন শূন্য, তাই না? এটার মান, এটার মান, এটার মান, তিনটার মানই যদি শূন্য হয় তো যোগ করে শূন্য হয়, সেজন্য তিনটে শূন্যের মানে একটা শূন্য লেখা যায় অক্টালে। আচ্ছা, এবার এইটার এটার সাথে সাজাই, একটু সাজিয়ে যদি লক্ষ্য করি তাহলে এই প্রথমে এক আর শেষে এক, তাহলে প্রথমটা শেষেটা যোগ করে পাঁচ। এটা আবার যদি এটার সাথে সেট করি তিনটা এক, তাহলে তিনটায় যোগ, তিনটা যেহেতু এক, তিনটায় যোগ সাত, অর্থাৎ উত্তর হবে সেভেন ফাইভ সেভেন, সাতান্ন বেজ আট। তো এটা হচ্ছে অক্টাল সংখ্যা। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। এবার যে ঘ নাম্বারে কি বলেছিল, ঘ নাম্বারে একটি কমন প্রশ্ন প্রত্যেকটা বোর্ডেই আসে প্রায়, সেটা হচ্ছে উদ্দীপকে এক্স এর পরীক্ষা দুটির ফলাফল যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি যে এই দুইটার মধ্যে যেটা ছোট সেটা পরিপূরক করব, এই সংখ্যাটি মনে হয় ছোট হবে। যাই হোক, আমরা সমাধান করার চেষ্টা করি। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়, তাই না? একটু আনকমন প্রশ্ন, যে কি বলেছে, যোগের মাধ্যমে পার্থক্য। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক ব্যবহার। লিখে নিতে পারি। কি লিখব? উত্তর ঘ, টু এফ ষোলো, অর্থাৎ এটি Hexadecimal এবং এই চোদ্দ অক্টালের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। সেক্ষেত্রে এই দুইটার মধ্যে যেটি ছোট সেটিকে পরিপূরক করব, কারণ ছোটটি মাইনাস হয়, এটা থেকে যদি এটি বিয়োগ করি তাহলে এই সংখ্যাটি কিন্তু নেগেটিভ হয়। সেজন্য আমরা এই ছোট সংখ্যাটি বিয়োগ করব, ছোট সংখ্যাটি দুইয়ের পরিপূরক করব। এই কথাটাও এখানে লিখে নিলে হয়, এটুকু না লিখলে হয়। তো আমি লিখলাম। এবার আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এই দুইটা সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন এটার বাইনারি কিন্তু আমরা গ নাম্বারে বের করেছিলাম, মনে আছে? এটার বাইনারি, আর এইটার বাইনারি কিন্তু বের করি নাই, তাহলে এটার বাইনারিতে রূপান্তর করব। তো যায় এই যে ওয়ান ফোর, এইগুলার সমতুল্য, যেহেতু অক্টাল সংখ্যা, অক্টাল থেকে বাইনারি করার জন্য তিন বিট করে বাইনারি মান লিখবো। এটার সমতুল্য তিন বিট বাইনারি মান লিখবো, এটার সমতুল্য তিন বিট বাইনারি মান লিখবো। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে একটি কোডের হেল্প নিতে পারি, ফোর টু ওয়ান। আমরা যদি Hexadecimal থেকে বাইনারি করি তাহলে এইট ফোর টু ওয়ান, চার বিট যদি হয় তাহলে হবে এইট ফোর টু ওয়ান। আর যদি তিন বিট হয়, অক্টাল যেহেতু তিন বিট সেজন্য ফোর টু ওয়ান ধরে করব। ফোর টু ওয়ান ধরে যদি করতে চাই তাহলে এক এর মান কত হবে, তাই না? এক যেখানে আছে সেখানে এক, আর বাকি দুটো শূন্য। এটা হচ্ছে একের তিন বিট বাইনারি মান। এবার চারের মান কত হবে? চার প্রথমে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। অর্থাৎ চার প্রথমে আছে সেজন্য প্রথমে এক, বাকিগুলো শূন্য। একশো হচ্ছে চারের বাইনারি মান, এখানে লিখব। এবারে এটা এখানে, এইটা এখানে লিখে যে বাইনারি মান পেলাম, তাই না? এটার বাইনারি এইটা। আচ্ছা, তখন এটা তো ছোট সংখ্যা। আর একটা কাজ করতে পারি আমরা, এখন দুইটার বাইনারি পাশাপাশি লিখে দেখতে পারি কোনটি ছোট। এই যে লক্ষ্য করি টু এফ এর বাইনারি গ হতে প্রাপ্ত এই সংখ্যাটা টু এফ এর বাইনারি, এটা হচ্ছে এফ এর বাইনারি আর এইটা হচ্ছে টু এর বাইনারি। এই যে টু এফ এর বাইনারিকে আট বিটে সাজিয়ে লিখেছি, এটা গ হতে পেয়েছি, গতে কিন্তু নির্ণয় করেছি আমরা, মনে আছে? আর চোদ্দোর বাইনারি কিছুক্ষণ আগে বের করলাম, এই যে এটা হচ্ছে একশোর বা চারের বাইনারি আর এটা হচ্ছে একের বাইনারি, এটাকেও আমরা আট বিটে সাজিয়ে লিখলাম। এখন একটা কথা, সেটি হচ্ছে এই দুইটা সংখ্যার মধ্যে কোনটি ছোট যদি আমরা নির্ণয় করতে চাই, বাইনারি সংখ্যা দেখে বলতে পারবো কোনটা ছোট? হ্যাঁ বলতে পারবো। একটু লক্ষ্য করি, এদিক থেকে যদি মিলাতে মিলাতে যাই, এখানে শূন্য শূন্য মিলাচ্ছে, শূন্য শূন্য মিলাচ্ছে, উপরে এক নিচে শূন্য, মানে নিচেরটা ছোট। তো নিয়ম অনুযায়ী এই ছোট সংখ্যাটা দুইয়ের পরিপূরক করব, ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। ওই কথাটা আমরা লিখে নিতে পারি। কেন দুইয়ের পরিপূরক করব? এটা থেকে যদি এটা মাইনাস করি, তা এই মাইনাস সংখ্যার মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করব। এখন অনেকের মনে হতে পারে দুইয়ের পরিপূরক কী কারণে করব? কারণ এই যে চোদ্দোর বাইনারি যে সংখ্যাটি, এটি কিন্তু প্লাস চোদ্দোর বাইনারি মান, কিন্তু আমাদের দরকার হবে মাইনাস চোদ্দোর বাইনারি মান। কারণ এই যে সূত্রে কিন্তু এটা মাইনাস, এটা মানে এটা মাইনাস হয়েছে, যেহেতু মাইনাস চোদ্দোর বাইনারি মান বের করতে হবে, তাই এটাকে আমরা পরিপূরক করব, দুইয়ের পরিপূরক। যাই এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করি, এই যে প্রথমে চোদ্দোর বাইনারি মানটা লিখে নিব, এটা চারের বাইনারি আর এটা একের বাইনারি। বাম দিকে আরও তিনটে শূন্য দিয়ে আট আমরা কি করব, এই চারটা শূন্য দিয়ে আট বিটে সাজিয়ে নিব। আমরা জানি দুইয়ের পরিপূরক করতে হলে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখবো অথবা ষোলো বিট রেজিস্টারে সাজিয়ে লিখবো। এটা আট বিটে ধারণ করে, তাই আট বিটে সাজিয়ে লিখেছি। এবার এখান থেকে একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মানে এটাকে উল্টিয়ে লিখব, উপরে শূন্য থাকলে এক আর একের পরিবর্তে শূন্য, শূন্য থাকলে এক, অর্থাৎ উপরে শূন্য থাকলে নিচে এক লিখবো, এক থাকলে শূন্য লিখবো। যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে যেটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। আচ্ছা, একটু ভালো করে লক্ষ্য করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর বাইনারিতে আমরা জানি এক আর এক যোগ করে কত, এক আর এক যোগ করে কত হবে, দশ হবে। এক আর এক যোগ করে দশ বাইনারিতে কিন্তু দশে শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশে শূন্য, হাতে থাকে এক, সেই একে শূন্যর সাথে যোগ করে এক। এবার এখানে যা আছে লিখে দিব, এই শূন্য নামাবো, এই একগুলো সব নিচে নামিয়ে দিব। এইটা হচ্ছে এই মাইনাস চোদ্দোর বাইনারি মান। এখন কি করব, এই মাইনাস চোদ্দোর বাইনারি মানের সাথে যে টু এফ এর বাইনারি ছিল না, এই দুটো এখন যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হব হবে। একটু বাকি আছে সেটুকু সমাধান করি। তো এইটার সাথে কি করব, এখন ওই ওই যে একটা প্লাস সংখ্যা ছিল না, বড় সংখ্যা টু এফ, ওইটার বাইনারি মানের সাথে এটার বাইনারি মান যোগ করবো। এই যে লক্ষ্য করি, এই যে টু এফ এর বাইনারি, এফ এর বাইনারি চারটে এক, তাই না, আর টু এর বাইনারি এইটা, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিটে তৈরি করে দিব। আরেকভাবে বলতে পারি, এটি কিন্তু গ নাম্বারে আমরা বের করেছিলাম, কিভাবে বের করতে হয় দেখিয়েছিলাম। এটা নিচে লিখবো এই মাইনাস চোদ্দোর বাইনারি মান। মাইনাস চোদ্দোর বাইনারি মান কিছুক্ষণ আগে যেটা বের করেছি ওটা দেখে দেখে লিখি, ওখান থেকে আমি নিয়ে আসলাম। কিছুক্ষণ আগে যেটি বের করেছি ওখান থেকে আমি নিয়ে আসলাম, ওই যে পরিপূরক করে বের করেছি যেটি সেটি। এখন এই দুটো যোগ করব, ভালো করে লক্ষ্য করি। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই। এক আর শূন্য যোগ করে এক, এখানেও হাতে কিছু নাই। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই একের সাথে যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই দুইটা এক, এখানে কিন্তু তিনটা এক হচ্ছে, অর্থাৎ হাতের এক আর এই দুইটা এক, তাহলে তিনটা এক যোগ করতে হবে। তিনটা এক যোগ করে এগারো, বাইনারিতে এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক এই একের সাথে যোগ করে দশ, দশের শূন্য, আবার হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, আবার হাতে এক থাকে, সেই এক বাম দিকে লিখে দিব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই একের যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব।
এই হচ্ছে যোগফল। আমরা করলাম যোগ, হলো বিয়োগফল, সেজন্য পাশে পার্থক্য লিখেছি। করেছি যোগ, হয়েছে পার্থক্য। এখন আরেকটা বিষয়, আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে এখানে কিন্তু নয় বিট পেয়েছি। তো আট বিট রেজিস্টারে অঙ্ক করে যদি নয় বিট পাই, এই বাম দিকের সংখ্যাটা কিন্তু হাতে থাকা সংখ্যা। এটাকে কেউ বলে ক্যারি বিট, কেউ বলে এন্ড ক্যারি, আবার কেউ বলে ওভারফ্লো। ওভারফ্লো মানে কি আট বিটের বাইরে। তো যাই হোক, এটা আমরা বাদ দিব, উত্তরে লিখবো না, সেই জন্য একটা কথা লিখে দিব, ওভারফ্লো বিবেচনা করা হয় না, মানে এটা যদি বাদ দিই এখান থেকে উত্তর লিখব। এখন অনেকে প্রশ্ন হতে পারে কেন বাদ দিব? কারণ এটি আট বিটের, আমরা যেহেতু আট বিট ধরে অঙ্ক করছি, আট বিটের বাইরের, আট বিটের বাইরের যে বিট এটা ওভারফ্লো ক্যারি বিট, এখান থেকে উত্তর হবে। সেই জন্য এখান থেকে উত্তর হলে বামে দুইটা শূন্যের কোনো মূল্য নেই, এইটুকু উত্তর। তো উত্তরটাও একটু সাজিয়ে লিখবো, যেহেতু চার মার্কসের উত্তর সেই জন্য একটু সাজিয়ে লিখলে ভালো মার্কস পাবো, এইভাবে সাজিয়ে লিখবো। লক্ষ্য করি, সুতরাং পার্থক্য এই সংখ্যাটি এক তিনটে শূন্য দুইটা এক, এক তিনটে শূন্য দুইটা এক, যার দশমিক মান থার্টি ফাইভ। অনেকের মনে হতে পারে দশমিক মানটা কীভাবে পেলাম, এটা আমরা ক্যালকুলেটারে বের করতে পারি। বাইনারি মোডে যে এইটার সমান এই দশমিক সংখ্যা। আচ্ছা, এখন এই দশমিক যে পঁয়ত্রিশ পেলাম, এটা প্লাস না মাইনাস, তাই না? প্লাস পঁয়ত্রিশ না মাইনাস পঁয়ত্রিশ? এটি অবশ্যই ধনাত্মক সংখ্যা। কারণটা কি? কারণ এই যে sign bit zero, sign bit যদি জিরো হয় সংখ্যাটি ধনাত্মক, এই কথাটাও লিখে দিব। এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট জিরো, মানে কি চিহ্ন বিট জিরো, তাই সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো লক্ষ্য করেছো নিয়মের ব্যাপারে আমি নিখুঁতভাবে উপস্থাপন করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা ফুল মার্কস পায়, সেই উদ্দেশ্যে কিন্তু আমি সুন্দর করে নোট করে দিই। তো আমি যেভাবে অঙ্ক করি সেভাবে তোমরা যদি সঠিকভাবে উপস্থাপন করতে পারো খাতায়, আশা করি নম্বর কাটার কোনো স্কোপ পাবে না শিক্ষক। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।